আপনি ভ্যান কতদিন ধরে ভ্যান চালান?
তা 35-40 বছর।
35-40 বছর।
হ্যাঁ,
আপনার ছেলেরা কি করে?
একটা নসিমন চালায়, একটা ইজি বাইক চালায়,
সবাই কি একসাথে আছেন না আলাদা আলাদা?
আলাদা।
আলাদা। এই যে এক চাচা আসছে, এই চাচার সাথে আমি এখন গেম খেলবো। দেখা যাক এই চাচার ভাগ্যে কি আছে। চাচা একটু একটু দাঁড়ান, এই সাইড করেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি চাচা আপনার?
শাহজাহান মোল্লা।
ও আচ্ছা আচ্ছা। এতে কি আপনার পিছনে এটা
এটা আলু আছে, আলু কচুরমুখী, কাঁচামরিচ।
আলু? এটা কি কোনো হাটে যাচ্ছেন নিয়ে?
হাটে যাচ্ছি আমি, কাঁচা তরকারির ব্যবসা করি।
ও আচ্ছা আচ্ছা। বাড়ি কোন জায়গা আপনার?
আমার বাড়ি নিধিখোলা।
ও আচ্ছা আচ্ছা। আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনটে ছেলে মেয়ে।
তিনটা ছেলে মেয়ে। তিনটাই কি ছেলে?
না, দুটো ছেলে একটা মেয়ে।
দুইটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনাকে নিয়ে এখন একটা গেম খেলবো আমি, একটা লটারি টানবো।
হ্যাঁ
আপনি কি রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ, রাজি আছে।
এই লটারিতে যা আছে আপনি সেটাই পাবেন, ঠিক আছে?
আচ্ছা।
কোনো সমস্যা নেই তো?
না,
আচ্ছা আচ্ছা। তাহলে এটা আমার হাতে লেখা আছে, পকেটে লেখা আছে। এখানে যে চারটে কাগজ আছে, এই কাগজ আপনি চারটের ভিতরে যে কোনো একটা কাগজ নেবেন। সেই কাগজে যেটা লেখা থাকবে সেটাই আপনি পাবেন। নেন, একটা কাগজ নেন। আমি খুলে দিচ্ছি। বিসমিল্লাহ। 300 টাকা আছে এখানে, এই যে দেখেন, 300 টাকা পাইছেন আপনি।
ওরা আমি কি 300 টাকা পাইছি, ওটাকে আমার জন্য হক,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার জন্য, এটা লটারির মাধ্যমে।
আমার কোনো অসুবিধা নাই তো?
না, এটা আপনার কোনো অসুবিধে নেই। এই লটারিতে আপনি 300 টাকা পাইছেন, এটা আপনারই টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন এই টাকা আমার না। তো আপনার ছেলে মেয়ে তিনটা বললেন, তাই না? আচ্ছা, আপনি ভ্যান কতদিন ধরে ভ্যান চালান?
তা 35-40 বছর।
35-40 বছর।
হ্যাঁ,
আপনার ছেলেরা কি করে?
একটা নসিমন চালায়, একটা ইজি বাইক চালায়,
সবাই কি একসাথে আছেন না আলাদা আলাদা?
আলাদা।
আলাদা।
হ্যাঁ,
তা আলাদা কেন?
আমার সাথে বোনই নেই, আমি তো আলাদা করে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা। তা আপনি যে ভ্যান তো পায়ে চালাচ্ছেন নাকি?
হ্যাঁ, পায়ে চালাচ্ছি।
একটা মোটর লাগাই নিলে ভালো হয় না?
মোটর লাগা নিলেই আমার শরীর থাকবে না,
ও আচ্ছা আচ্ছা। শরীর ভালো রাখার কারণে আপনি।
শান্তি আমার কপালে নাই। এ করলে আমার ভালো লাগে, তাই আমি এই করি।
ও আচ্ছা আচ্ছা
মোটর আমি লাগাইছিলাম, খুলে ফেলাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আমার কাছে যে মাল রয়েছে 2 মণ 2.5 মণ, এ আমার কাছে পানি শুনি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এটা সকালে কয়টা বাজে বের হন
10টা 9:30,
আর কয়টা পর্যন্ত থাকেন?
রাত 8টা 9টা।
8টা 9টা। আচ্ছা, আপনার লটারির টাকাটা আগে পরিশোধ করে নিই। 1 2 3। এই যে আপনি 300 টাকা পাইছেন লটারিতে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, আমি খুশি, এটা পাঠাই দেন।
আপনি খুশি তো? আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই। ওকে, ঠিক আছে কাকা, তাহলে ধন্যবাদ। ওকে, ভালো থাকবেন।
আচ্ছা।